ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। অনেক দিন থেকে চিন্তা করতেছিলাম ষাট গম্বুজ মসজিদে একদিন জুমার নামাজ আদায় করব। সেই উপলক্ষেই অফিস কলিগদেরকে সাথে নিয়েই শুক্রবারে ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ঢাকা থেকে ষাট গম্বুজ মসজিদ যাওয়ার জন্য এখন পদ্মা সেতু হয়ে খুব সহজেই যাওয়া যায়। মাওয়া এক্সপ্রেস হয়ে ষাট গম্বুজ মসজিদ পর্যন্ত পৌঁছানোতে সময় লেগেছে আমাদের তিন থেকে চার ঘন্টা এবং ব্যক্তিগত গাড়ি নিয়ে যাওয়ার কারণে আমাদের অনেকটা সুবিধেই হয়েছে। ঢাকা থেকে আমরা খুব ভোরবেলায় রওনা দিয়েছি। তবে যারা ষাট গম্বুজ মসজিদ দেখতে যাবেন একটা বিষয় চিন্তা করবেন, ঢাকার কেরানীগঞ্জের পরে কিন্তু আর সিএনজি গ্যাস নেই। যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে যাবেন পর্যাপ্ত তেল নিয়ে যাবেন, তাহলে আপনাদের যাত্রা সুবিধা হবে। তো ষাট গম্বুজ মসজিদ দেখতে গিয়ে আমরা প্রথমেই হযরত খানজাহান ওসমান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার দেখতে যাই, কেননা তিনি ষাট গম্বুজ মসজিদের গোড়াপত্তন করেছেন, তাই তার মাজার জিয়ারত করি আমরা। সেখানে যেই পুকুর আছে সেই পুকুরের অনেক যেই অনেকেই জানেন সেখানে অনেকগুলো মাছ আছে বা অনেকেই নিয়ত করে বা বিভিন্ন মানত করে এই মাজারে যান। আমরা আসলে কোনো নিয়ত বা মানত করে সেখানে যাইনি, মাজার জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছিলাম। তার মাজারে দাঁড়িয়ে জিয়ারত করেছি এবং তার জন্য দোয়া করেছি। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের প্রাচীন যে মসজিদগুলো আছে তার মধ্যেই অন্যতম। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে সুন্দরবনের কোল ঘেঁষে এই ষাট গম্বুজ মসজিদটি গড়ে ওঠে। ষাট গম্বুজ মসজিদটি একটি প্রাচীন এবং অনেক পুরাতন একটি মসজিদ এবং এখানে বলা হয়ে থাকে যে এটি নির্মাণ করা হয়েছিল পনেরোশো খ্রিস্টাব্দে এবং এখানের যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আনা হয়েছে রাজমহল থেকে। এটি একটি প্রাচীন ঐতিহ্যবাহী স্থান এবং ষাট গম্বুজ মসজিদ স্থানটিকে উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে স্থান দিয়েছে এবং এটি ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। ষাট গম্বুজ মসজিদে মূলত একাশিটি গম্বুজ রয়েছে। মসজিদের দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট এবং ভিতরে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা। ষাট গম্বুজ মসজিদে মোট একাশিটি গম্বুজ রয়েছে। সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি গম্বুজ এবং চার কোণায় চারটি, মোট একাশিটি গম্বুজ রয়েছে। কালের বিবর্তনে লোক মুখে ষাট গম্বুজ বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়, সেই থেকে এটি ষাট গম্বুজ নামেই পরিচিত। কিন্তু মোট গম্বুজের সংখ্যা কিন্তু একাশিটি।
মসজিদের চারপাশে অনেক খোলা জায়গা আছে। বর্তমানে মসজিদের পাশেই একটি মিউজিয়াম গড়ে তোলা হয়েছে এবং সেখানে বিভিন্ন প্রাচীন ঐতিহ্য সংরক্ষণ করে রাখা হয়েছে। বর্তমানে ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক নারী পুরুষ পর্যটক আসে। দেশি বিদেশি অনেক পর্যটক এই মসজিদ দেখতে আসে এবং এর যেই প্রাচীন স্থাপত্য শৈলী এবং নির্মাণ শৈলী, যে অবকাঠামো, এটি আসলে মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর দেখতে। এরকম প্রাচীন অবকাঠামো খুব একটা বেশি নেই। মসজিদের পশ্চিম পাশে যে বড় একটি দিঘি আছে, আপনারা দেখতে পাচ্ছেন দিঘিটি, এখানে অজু অজু করার ব্যবস্থা আছে এবং জনশ্রুতি আছে যে হযরত খানজাহান ওসমান আলী এখানে অজু করে নামাজ পড়তে আসতেন। মসজিদের চারপাশে অনেক খোলা জায়গা আছে এবং সেখানে ফুলের বাগান করা হয়েছে। আমাদের আজকের ব্লগ এ পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। যদি কখনো সময় এবং সুযোগ হয় অবশ্যই আপনারা ষাট গম্বুজ মসজিদ দেখে আসবেন। ভালো হয় যদি আপনি শুক্রবারে জুমার নামাজের সময় যেতে পারেন, নামাজ আদায় করলেন এবং বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ষাট গম্বুজ মসজিদ দেখে আসলেন। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যেন নতুন কোনো ভিডিও আসলে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।